যে পোকা থেকে তৈরি হয় লিপস্টিক। আপনি জানেন কি আপনার ব্যবহৃত লিপস্টিক একটি মৃত পোকা থেকে তৈরি? ক্যাকটাসের গায়ে লেগে থাকা এই সাদা সাদা বস্তু থেকেই লিপস্টিক তৈরি হয়, যা মূলত কোচিনিয়াল নামক এক ধরনের পোকা থেকে আসে। শুধু লিপস্টিক নয়, এই পোকার লাল রং বিভিন্ন খাবার ও প্রসাধনীতে ব্যবহৃত হয়। কোচিনিয়াল পোকা ক্যাকটাসের রস খেয়ে বেঁচে থাকে, আর এর শরীরের ভিতরে জমা হয় এক আশ্চর্য রঞ্জক পদার্থ, যার নাম কার্মিন। এই কার্মিনই প্রকৃতির এক বিস্ময়, কারণ এটি পৃথিবীর অন্যতম উজ্জ্বল ও স্থায়ী লাল রং তৈরি করতে সক্ষম। ছোট্ট এই পোকা চোখে দেখলে মনে হবে শুকনো কোনো দানা, কিন্তু এই ক্ষুদ্র প্রাণীটাই যুগ যুগ ধরে বিশ্বজুড়ে বিলিয়ন ডলারের প্রসাধনী শিল্পের গোপন অস্ত্র। এটি জন্মে নির্দিষ্ট এক ধরনের cactus গাছে, বিশেষ করে দক্ষিণ আমেরিকা ও মেক্সিকোর মরুভূমি এলাকায়। এই রং তৈরির পদ্ধতিটাও চমকপ্রদ। প্রথমে cactus থেকে কোচিনিয়াল পোকাগুলো সাবধানে সংগ্রহ করা হয়, তারপর সেগুলো রোদে শুকিয়ে গুঁড়ো করা হয়। এই গুঁড়ো থেকে বের করা হয় খাঁটি লাল রং, যা শত বছরেও ম্লান হয় না। কিন্তু এত দামি রং দিয়ে কি হয়? এই কোচিনিয়াল কার্মিনের সবচেয়ে বড় ব্যবহার হয় লিপস্টিকে। প্রসাধনী ব্র্যান্ডগুলো এই প্রাকৃতিক রংকে লিপস্টিক, ব্লাশ এবং অন্যান্য মেকআপ সামগ্রীতে ব্যবহার করে, কারণ এটি কৃত্রিম কেমিক্যালের চেয়ে অনেক বেশি উজ্জ্বল ও দীর্ঘস্থায়ী। শুধু তাই নয়, এটি সম্পূর্ণ প্রাকৃতিক, তাই অনেক বড় ব্র্যান্ড এটি ব্যবহারে ঝুঁকছে। লিপস্টিকের বাইরেও এই কার্মিন রঙের ব্যাপক ব্যবহার রয়েছে। আপনি যে স্ট্রবেরি ফ্লেভারের দই খান অথবা চকচকে লাল ক্যান্ডি, সেখানেও এই পোকা থেকে পাওয়া রং মেশানো থাকতে পারে। এমনকি নামি দামি কাপড়ের লাল রং কিংবা পানির লালচে আবহাওয়া আসে এই ক্ষুদ্র পোকা থেকে। আরেকটি মজার ব্যাপার হলো, এই কোচিনিয়াল রং এতটাই স্থায়ী যে এক সময় রাজা বাদশাদের পোশাক রাঙাতে এটি ব্যবহার করা হতো। বিশেষ করে ইউরোপের অভিজাত সমাজের পোশাক ও শিল্পকর্মে এই রঙের ব্যাপক চাহিদা ছিল। তবে এই রং নিয়ে বিতর্কও আছে। অনেকে যখন জানতে পারেন যে তাদের প্রসাধনী বা খাবারের রং আসলে এক ধরনের পোকার নির্যাস, তখন কিছুটা অবাক হন বা অনেকে এটি এড়িয়ে চলতে চান। কিন্তু সত্যি বলতে এটি কৃত্রিম কেমিক্যালের চেয়ে অনেক নিরাপদ ও স্বাস্থ্যকর। বিশ্বজুড়ে বর্তমানে এই কোচিনিয়াল রঙের চাহিদা বাড়ছে, বিশেষ করে ভেগান ও প্রাকৃতিক উপাদানে তৈরি প্রসাধনীর বাজারে, কারণ এটি কোনো কৃত্রিম কেমিক্যাল নয়, বরং একেবারে পরিবেশ বান্ধব ও দীর্ঘস্থায়ী। অবিশ্বাস্য হলেও সত্য, আমাদের চারপাশে অনেক কিছুই আছে যার উৎপত্তি আমরা কল্পনাও করতে পারি না। লিপস্টিকের উজ্জ্বল লাল রং কিংবা প্রিয় কোনো খাবারের আকর্ষণীয় লাল আভা, সবকিছুর পেছনে লুকিয়ে থাকতে পারে এক ক্ষুদ্র পোকার বিস্ময়কর অবদান। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।